দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়। দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়। লক্ষ আলেম সারা দেশে, লক্ষ আলেম সারা দেশে গর্বে দিনিয়ায়। দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়। দাড়িবিহীন আলেম হলে কেই বা তাকে আলেম বলে, দাড়িবিহীন আলেম হলে কেই বা তাকে আলেম বলে। আলেম নামের ভণ্ডরা, আলেম নামের ভণ্ডরা জেনে রেখো ভাই, দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফা। টুপি ছাড়াও নামাজ হবে এই ফতোয়া আসলো কবে, টুপি ছাড়াও নামাজ হবে এই ফতোয়া আসলো কবে? এরাই হলো মডার্ন আলেম, এরাই হলো মডার্ন আলেম, দাড়ি টুপি নাই। দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়। বাংলা ভূমি অলিদের আবাদ, ছড়াই তারা কিসের অপবাদ, বাংলা ভূমি অলিদের আবাদ, ছড়াই তারা কিসের অপবাদ। নবী অলির দুশ্মনরা, নবী অলির দুশ্মনরা মিটাতে ধুলায়। দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, দ্বিনিয়া মাদ্রসাসা গড়ো দ্বিনেরি মায়ায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়, আলেম ছাড়া দিন বাঁচে না বলেন মুস্তফায়।